মাতা কি জয়, শ্রীরাম জয় জয় শ্রীরাম। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও। সমবেত ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রবাদী দেবতুল্য কার্যকর্তা বৃন্দ, বয়স্কদের প্রণাম, মায়েদের শ্রদ্ধা, সতীর্থ অনুজদের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং জোহার জানাই। আমরা শুনতে এসেছি আমাদের যশস্বী নেতা, যিনি বিশ্বের সর্ববৃহৎ নেতা নরেন্দ্র মোদীজির বিশ্বস্ত সহযোগী হিসেবে অপারেশন সিঁদুর, যা ভারতীয় সেনা জওয়ানদের এক বড় সাফল্য, তার অন্যতম কৃতিত্বের কারিগরদের মধ্যে অন্যতম মোদীজির নেতৃত্বে আমাদের সকলের নেতা ভারত সরকারের স্বরাষ্ট্র ও সমবায় দপ্তরের মন্ত্রী, যার হাত ধরে 2020 সালের 19 ডিসেম্বর বিপ্লবের মাটি মেদিনীপুরে আমি পতাকা নিয়েছিলাম, সেই অমিত শাহজিকে আমি আমার কোটি কোটি প্রণাম জানাই। আমাদের রাজ্যের সভাপতি, তরুণ সভাপতি এবং ভারত সরকারের মন্ত্রী সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার, সর্বভারতীয় নেতৃত্ব সুনীল বানসালজি, মঙ্গল পান্ডেজি, অমিত মালবিয়াজি এবং সম্মানিত মঞ্চ। আমরা প্রত্যেক দিন বলি, একবার নয় তিনবার বলি, আজকে আমরা অমিত শাহজির ভাষণ শুনব। তাই আমি একদম কথা বাড়াতে চাই না। আমি অমিত শাহজিকে তিনটে সম্প্রতি তার অবদানের জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই। पहलगाम में जो हादसा हुआ उसमें बंगाल की तीन बंगाली को एक खूंखार आतंकवादी ने हत्या किया, निर्मम हत्या किया। बिटान अधिकारी का वाइफ सीएए में अप्लाई किया, तुरंत उनका पास जानकारी मिला और बिटान अधिकारी का स्त्री का पास सीएए का सिटीजनशिप सर्टिफिकेट अमित शाह जी दे दिया।
सेकेंड, हमारी हुगली का रिसड़ा बीएसएफ का जवान पीके साहू पाकिस्तानी ने बंधक बनाया था। अमित शाह जी मोदी जी का आदेश में उनको सही सलामत अपने घर वापस कर दिया। अमित शाह जी, हमारी कोच बिहार का फार्मर राजवंशी समाज का उकील बर्मन को बांग्लादेश ने बंधक बनाया था। हमारी गृह मंत्री बीएसएफ को देकर उनको सही सलामत कोच बिहार में वापस कर दिया। मैं आभार प्रकट करना चाहता हूं on behalf of West Bengal people. मेरा ज्यादा আর কিছু বলবো না। ধুলিয়ান শামশেরগঞ্জ কয়েক ঘন্টার মধ্যে বিএসএফ সিআরপিএফ নামিয়ে ঠান্ডা যিনি করেছেন তার নাম অমিত শাহজি। তিনি বাংলাকেও এই অত্যাচারের হাত থেকে মুক্ত করবেন। আমি শুধু জানতে চাইব, মোথাবাড়ির বদলা হবে না? হবে তো? ধুলিয়ানের বদলা হবে? শামশেরগঞ্জের বদলা হবে? হরগোবিন্দ দাসের হত্যার বদলা হবে? চন্দন দাসের হত্যা বদলা হবে? বিটান অধিকারীর হত্যার বদলা হবে? সমীর গুহর হত্যার বদলা হবে? মনীষ মিশরের হত্যার বদলা হবে? হিন্দুদের উপর অত্যাচারের বদলা হবে? হবে তো? হবে। বাই বাই করতে হবে হীরক রানীকে। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোরদের রানী, চোরদের রানী, চোরদের রানী, চোরদের রানী। জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি জয়।